আসসালামু আলাইকুম। বর্তমান সংবিধান বহাল থাকলে জুলাই যোদ্ধাদের ফাঁসি হবে, গণ অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট সকলকেই ফাঁসি দেওয়া যাবে। পরবর্তী সরকার চাইলেই জুলাই যোদ্ধা এবং গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত সকলকেই ফাঁসিতে ঝুলাতে পারে। এই একটি কারণেই বর্তমান সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলা হচ্ছে, বর্তমান সংবিধানকে লাথি মারার কথা বলা হচ্ছে। মূলত কারণ হলো বাঁচার জন্য যারা জুলাই আন্দোলন করেছে তাদের ফাঁসি হবে বর্তমান সংবিধান যদি বহাল থাকে। তাই এই সংবিধান থাকতে পারবে না, এই সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, জুলাই সনদের ভিত্তিতে নতুন সংবিধান লিখতে হবে। এছাড়া জুলাই যোদ্ধারা বাঁচতে পারবে না, গণঅভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট কেউই বাঁচতে পারবে না। সংবিধানের 7-এর ক ধারা সকলেই অপরাধী, অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত সবাই রাষ্ট্রদ্রোহী, আর রাষ্ট্রদ্রোহীর শাস্তি হলো মৃত্যুদণ্ড। এমন আশঙ্কা পোষণ করছে এবং এই মুহূর্তে ব্যাপক আশঙ্কাগ্রস্ত জুলাই যোদ্ধারা, বিশেষ করে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ। ব্যারিস্টার ফুয়াদ বলছে এই সংবিধান বাতিল করতে হবে, জুলাই সনদ ধারা নতুন সংবিধান প্রণয়ন করতে হবে, না হলে আমরা কেউ বাঁচতে পারবো না। এই জুলাই আগস্ট আন্দোলনের সাথে আমরা যারা জড়িত, যারা জুলাই যোদ্ধা, সবার ফাঁসি হবে, ncp নেতাদের ফাঁসি হবে। মূলত সংবিধান বাতিল করার পিছনে এই একটি কারণ, সংবিধান বহাল থাকলে, বর্তমান সংবিধান বহাল থাকলে, ৭২-এর সংবিধান বহাল থাকলে কেউ রেহাই পাবে না, সবাইকে সাজা ভোগ করতে হবে, এদেরকে ধরে ধরে ফাঁসিতে ঝুলানো হবে। আজকে এবি পার্টির সাধারণ সম্পাদক ফুয়াদ বলছে, আমরা বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, গণ অভ্যুত্থানের পক্ষে কাজ করেছি, কমিশনের মিটিংয়ে গিয়েছি, সংবিধান ৭ ক ধারা আমরা সবাই রাষ্ট্রদ্রোহিতার আসামি, চাইলে কয়েকদিন পর আমাদের সবাইকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া যাবে। তিনি বলেন, আগামী সংসদে যদি এটাকে আনুষ্ঠানিক স্বীকৃতি না করে, চাইলে আমাদেরকে বিচারের আওতায় এনে ফাঁসি দিতে পারবে। পীর সবাইকে ফাঁসি দেওয়া সম্ভব যদি এই সংবিধান আপনি রাখেন। এই সংবিধান রাখা যাবে না। এই সংবিধান থাকলে এই ফুয়াদদের মতো ব্যক্তিদের ফাঁসি হবে, ncp নেতাদের ফাঁসি হবে, জুলাই যোদ্ধাদের ফাঁসি হবে। একটা সংবিধান, এই সংবিধান দ্বারা একটা রাষ্ট্র পরিচালিত হয়, সেই সংবিধানকে তারা লাথি মেরে ফেলে দিতে চায়, ছুঁড়ে ফেলে দিতে চায়। একমাত্র কারণ এই সংবিধান থাকলে এই ফুয়াদ সাহেবদের মতো ব্যক্তিরা বাঁচতে পারবে না, তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে। এখন সবচেয়ে বড় কথা, যারাই সরকার গঠন করুক, তারা যদি জুলাই সনদকে স্বীকৃতি না দেয়, তাহলে কিন্তু বাঁচার উপায় নাই। দেখা যাক সময় কি বলে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।